জুয়েল রানা যখন খবরটা আসে তখন আমাদের দলের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সবাই মিলে জেলা প্রশাসন থেকে আরম্ভ করে রাজ্য প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের দিল্লি নোডাল অফিসার থেকে আরম্ভ করে পুলিশ সেকশন থেকে আরম্ভ করে সবাই আমরা অ্যাক্টিভ রোল প্লে করি এবং ওখানে কেন করা হলো আমরা ইমিডিয়েটলি একটা জিরো ফায়ার সুতি থানাতে করা হয় আমাদের এবং তার ফলে চাপে পড়ে ছজনকে অ্যারেস্ট করতে বাধ্য হয় এবং তার ডেড বডি আনা থেকে আরম্ভ করে এ টু জেড সবকিছু আমাদের রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আমাদের ওখানকার লোকাল বিধায়ক আছিলেন সব কিছু আমাদের করা হয়েছে পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের যে কোনো জায়গাতে যে কোনো মানুষ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে আপনারা যারা সাংবাদিক আছেন তারা বিভিন্ন স্টেটে যেমন কাজ করার অধিকার আছে সেরকমভাবে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদেরও বিভিন্ন স্টেটে কাজ করার অধিকার আছে যারা আইটি সেক্টরে কাজ করে তাদের প্রত্যেক স্টেটে কাজ করার অধিকার আছে ওই অন্যান্য স্টে যেভাবে দেখা যাচ্ছে যে বাংলায় কথা বললে বিশেষ করে এটা দু হাজার পঁচিশের মার্চ থেকে আরম্ভ হয়েছে বাংলায় কথা বললে প্রথম থেকে পরিযায় শ্রমিকদের উপরে আক্রান্ত আক্রমণ করা হয় তারপরে ধীরে ধীরে যারা ছোট ছোট ব্যবসায়ী থেকে আরম্ভ করে যারা পড়ুয়া আছে তাদেরকেও আক্রমণ করা হয় কেবলমাত্র বাংলায় কথা বলার জন্য অথচ যদি দেখা যায় যে আমরা আমাদের যা লেটেস্ট ডেটা আছে তিরিশ লাখের কাছাকাছি পরিযায়ী শ্রমিক আমাদের যে কর্মসাথী যে পোর্টাল আছে সেখানে রেজিস্টার হয়েছে এবং পশ্চিমবঙ্গে কিন্তু মানুষ মানুষ যারা বিভিন্ন স্টেটের এখানে কাজ করে যাদের সংবিধান তাদেরকে স্বাধীনতা দিয়েছে কাজ করা এখানেও একটা আপনারা ইনসিডেন্ট দেখাতে পারবেন না যেখানে রাজ্য সরকার কোনোভাবে এখানে যারা বাইরের স্টেটের মানুষ কাজ করছে তাদেরকে আক্রমণ করা হচ্ছে আপনাদেরকে বলি পরিযায়ী শ্রমিক হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস পরিযায়ী শ্রমিক এত আনঅর্গানিজ একটা সেক্টর যেখানে আজ তিন মাসের জন্য কেউ পরিযায়ী শ্রমিক হতে পারে সে আবার বাড়িতে ফিরে এসে যারা এক বিঘা দুবিঘা জমি আছে সেখানে চাষ করে এমন নয় যে এটা পারমানেন্ট একটা টপিক কিন্তু ভারতবর্ষ কি গোটা এশিয়া মহাদেশ আপনি খুঁজে পাবেন না এই রকম আনসেক্টর একটা এই আনঅর্গানাইজ একটা সেক্টরের জন্য সরকারি ব্যবস্থাপনায় এইরকম কোনো বোর্ড তৈরি হয়েছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কিন্তু এই বোর্ডটা দু তেইশ সালে কিন্তু তৈরি হয়েছে এই বোর্ডটা ভারতবর্ষের আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একটা স্টেট আপনারা দেখাতে পারবেন না যেখানে ইউপি হচ্ছে পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে নাম্বার ওয়ান বিজেপি শাসিত রাজ্য বিহার হচ্ছে সেকেন্ড এবং অন্যান্য স্টেট সবাই কিন্তু বিজেপি শাসিত রাজ্য যেটা ফার্স্ট সেকেন্ড থার্ডে আছে বেঙ্গল কিন্তু নয় এবং দু সালে করা হয়েছে এবং আমাদের একটা পোর্টাল তৈরি করা হয়েছিল কর্মসাথী সেখানে তিরিশ লাখের কাছাকাছি রেজিস্টার করা হয়েছে তাদের সুবিধা কি আছে কেউ যদি মারা যায় যদি রেজিস্টার্ড মাইগ্রেন্ট দরকার হয় তার ডেড বডি আনার দায়িত্ব সরকার নেবে এবং তাকে দু লক্ষ টাকা তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং তার ডেড বডি দাহ করার জন্য সৎ কাজ করার জন্য সরকারি ব্যবস্থাপনায় করা হবে এখন অবধি আমরা দুশো আঠারোটা মতো সলভ করেছি দু কোটি দেড় লক্ষ মতো টাকা আমাদের মানে মাইগ্রেন্ট সরকারি ব্যবস্থাপনায় করা হয়েছে এবং দু কোটি দেড় লক্ষ টাকা মতো খরচা হয়েছে এবং সেক্ষেত্রে দেখা গেলে ছিয়ানব্বইটা মোয়াত ছিয়াত্তরটা মতো সেভেন্টি সিক্সটা মতো ডেড বডি সরকারি ব্যবস্থাপনায় আনা আনা হয়েছে আপনি দেখতে পাবেন না এটি আমাদের সরকার আসার আগে কোনোভাবে অনেক লোক আমাদের বাংলার অনেক লোক এর আগেও বাইরে কাজ করতে গেছে তারাও মারা গেছে কেউ কোনো ডেড বডি ট্র্যাক করতে পারতো না কেউ মারা গেলে আনার মতো ক্ষমতা থাকতো না এই সরকার আসার পর এই মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড তৈরি হওয়ার পর কিন্তু সরকারি ব্যবস্থাপনায় সবকিছু কিছু করা হচ্ছে আমাদের একটা হেল্পলাইন নাম্বার তৈরি করা হয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তৈরি করা হয়েছে সেটা আমি হেল্পলাইন নাম্বারটা বলে দিচ্ছি ওয়ান এইট জিরো জিরো ওয়ান জিরো থ্রি জিরো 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 নাইন আবার বলছি রিপিট করছি ওয়ান এইট ডবল জিরো ওয়ান জিরো থ্রি ট্রিপল জিরো নাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আমাদের আছে সেটা হচ্ছে সেভেন সিক্স জিরো থ্রি জিরো নাইন ডবল ওয়ান ডবল টু আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি সেভেন সিক্স জিরো থ্রি জিরো নাইন ডবল ওয়ান ডবল টু এবং পুলিশের তরফ থেকেও একটা হেল্পলাইন নাম্বার তৈরি করা হয়েছে একটা ডেডিকেটেড টিম ওখানে কাজ করে যখনই কোনো ইনসিডেন্ট যখন ঘটে আমাদের দপ্তর থেকে আরম্ভ করে এবং আমাদের একটা দিল্লিতেও একটা নোডাল অফিসার আছে এবং দিনার কাজ হচ্ছে বিভিন্ন স্টেটে যখন যে কোনো বাংলাভাষী যে কোনো মানুষ যখন অত্যাচারিত হয় তখন উনি বিভিন্ন স্টেটের সাথে কথা বলে সেই কারণটা জানার চেষ্টা করে এবং আমরা প্রবলেম সলভ করার চেষ্টা করি এবং নোডাল অফিসারও কিন্তু আমাদের দিল্লি বঙ্গভবনে আমাদের মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড থেকে একটা অফিসও আছে ওখানে একটা ডেডিকেটেড নোডাল অফিসারও কিন্তু ওখানে আছে এবং আমাদের যেটা করা হয়েছে বিভিন্ন জেলাতে আমাদের ওয়েলফেয়ার মানে মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড থেকে স্পেসিফিক অফিসার নিয়োগ করা হয়েছে বিভিন্ন জেলাতে যেটা লেবার দপ্তর থেকে দেখা হচ্ছে এবং আমাদের জেলা জেলায় কমিটি তৈরি করা হয়েছে যত রকম করা যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবকিছু করা হয়েছে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একটা স্টেটকে দেখাতে পারবেন না যেখানে মাইগ্রেন্ট ওয়ার্কার পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের জন্য এইভাবে সরকারি ব্যবস্থাপনায় কোন রকম বোর্ড তৈরি করা হয়েছে যখন নানা রকম অত্যাচার করা হয় তখন আমরা সম্মিলিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পুরো শক্তি দিয়ে যখন থেকে অত্যাচারটা আরম্ভ হয় আমরা সবাই মিলে প্রত্যেকটা ইস্যু একটা ভিডিও আপনারা দেখাতে পারবেন আপনাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমরা সহযোগিতা করিনি আমাদের আমরা সলভ করেছি টোটাল এগারোশো তেতাল্লিশ জন মানে ওই টাইমে এমন হয়েছিল যে একটা গ্রুপ থেকে হয়তো পাঁচ জন সাতজন 10 জন পনেরো জন এরকম লোক ছিল তারা ফোন করলো দাদা এই হয়েছে সঙ্গে সঙ্গে আমরা সলভ করেছি যেটা যে কন্ট্যাক্টগুলো আমরা পেয়েছি বিভিন্ন গ্রুপে যে কন্ট্যাক্ট পেয়েছে সেখানে হচ্ছে এগারোশো তেতাল্লিশ জন ওইখানে এমন যুদ্ধকালীন তৎপরতায় আমরা সবাই মিলে রাজ্য প্রশাসন জেলা প্রশাসন থেকে আরম্ভ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো আমরা পুরো শক্তি দিয়ে গ্রুপ যেখানে পাঁচ জন জন করে এরকম লোক ছিল যাদেরকে আমরা অনেককে ডিটেন করা হয়েছিল অনেক অ্যাসাল করা হয়েছে যেমন অ্যাসাল করা হয়েছে মানে ফিজিক্যালি অ্যাসাল করা হয়েছে নাইনটি ফাইভ জন ফাইভ গ্রুপকে অ্যাসাল করা হয়েছে ফিজিক্যালি এবং লিঞ্চিং করা হয়েছে সোমনাথ দেবনাথ বলে একটা ছেলে যার বাড়ি নির্ভূমে নহাটিতে রাস্তার কেটে দেওয়া হয় আপনার পুনেতে আপনার রাহুল সিং ওর নলাটি বাড়ি যার কান কেটে দেওয়া হয়েছিল মুম্বাইয়ে আপনার রিসেন্ট জানেন জুয়েল রানা যখন খবরটা আসে তখন আমাদের দলের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সবাই মিলে জেলা প্রশাসন থেকে আরম্ভ করে রাজ্য প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের দিল্লি নোডাল অফিসার থেকে আরম্ভ করে পুলিশ সেকশন থেকে আরম্ভ করে সবাই আমরা অ্যাক্টিভ রোল প্লে করি এবং ওখানে কেন করা হলো আমরা ইমিডিয়েটলি একটা জিরো এফায় সুতি থানাতে করা হয় আমাদের এবং তার ফলে চাপে পড়ে ছজনকে অ্যারেস্ট করতে বাধ্য হয় এবং তার ডেড বডি থেকে আরম্ভ করে এ টু জেড সবকিছু আমাদের রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আমাদের সবকিছু আমাদের করা হয়েছে এবং যখন অত্যাচারগুলো চলে মারাত্মক লেভেলে তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের চিফ সেক্রেটারি উড়িষ্যা গভর্নমেন্টকে চিঠি করে উড়িষ্যা চিফ সেক্রেটারিকে চিঠি করে যে অত্যাচার বন্ধ করা হোক তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে চিঠি করা হয় অনেকে বল বলছেন নাকি কিছুই করেনি আমি নিজে হোম সেক্রেটারিকে চিঠি করি আরও অনেক এমপি চিঠি করেন আগে সেশনে পার্লামেন্টে টু বলে একটা আমাদের ই আছে আমরা বিভিন্ন পার্লামেন্টের এমপি যারা এই যে বাঙালি বাংলায় কথা বলার জন্য যে অত্যাচার করা হচ্ছে টু সিক্স মাধ্যমে আমরা ডিসকাস করতে চাই বলে ডিসকাশনের সময় দেওয়া উচিত আমরা বারবার একাধিক ভার টু সিক্স টু সিক্স সেভেন আমাদের দলের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ আমরা বারবার আমাদের আমরা অনেক এমপি করি কিন্তু আমাদেরকে পার্লামেন্টে বলার সুযোগ দেওয়া হয়নি তারপরে আসুন যে রিসেন্ট যে সবাই জানেন অবগত আছেন বীরভূমের সোনালী খাতুন এবং আরো যারা পাঁচজন আছে কিভাবে একটা প্রেগনেন্ট লেডি যার নাইনটিন ফিফটি টু এর জমি দলিল আছে সব রকম ডকুমেন্ট আছে আপনাদের মিডিয়া মিডিয়া বন্ধু থেকে ধন্যবাদ জানাই এই ইস্যুটা আপনারা সবার সামনে এনেছেন এবং আপনারাও এই ইস্যুটার জন্য সবাই লড়াই করছেন কিভাবে হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও আনতে চাইছে না যাতে সব রকম ডেকে ডকুমেন্ট আছে লাস্টে চিফ জাস্টিসের ঘর থেকে যখন অর্ডার আসে তখন দুজনকে আনা হয় এখনো সামনে ছ তারিখ আরো চারজনের জন্য হিয়ারিং আছে সেটা বলার জন্য যখন পার্লামেন্টে যখন আমি অ্যাপ্লাই করি তখন আমি নিজে অ্যাপ্লাই করি তখন পার্লামেন্ট থেকে রিজেক্ট করা হয় রিজেক্ট করা হয় পুরো পার্লামেন্ট থেকে বলা হয় যে এই টপিক নিয়ে বলতে দেওয়া যাবে না সেকেন্ড টাইম বলে যে আপনি একটু এইটা ওই নামটা চেঞ্জ করে দিন সেটাও করি তারপরে পার্লামেন্ট থেকে রিজেক্ট করা হয় যতবার বাঙালি শুনে বলতে গেছি পার্লামেন্ট থেকে ততবারই রিজেক্ট করা হয়েছে যতবার বলতে গেছে ততবার রিজেক্ট করা হয়েছে যতবার বলতে গেছে ততবার রিজেক্ট করা হয়েছে যে বাংলা ভাষীদের উপর অত্যাচার যতবার বলতে গেছি যতবার বলতে রিজেক্টের পর রিজেক্ট পেয়েছি পার্লামেন্টে যতবার বলতে গেছি যতবার বলতে গেছি পার্লামেন্টে যখন কোশ্চেন করেছি ঠিকঠাক রিপ্লাই দেয়নি যে কোশ্চেন আওয়ারে যে কেন এভাবে অত্যাচার করা হবে আজকে আপনারা একটাও ইনসিডেন্ট দেখাতে পারবেন না যে পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হয়েছে আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়